হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে দেখে নাও আমি নিয়ে চলে এসেছি সুন্দর সুন্দর লাইট ওয়েট কালেকশন শাখা বাঁধানো। এই শাখা বাঁধানো ডিজাইনটা কিন্তু অসাধারণ দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর, শাখাটাও কিন্তু অনেকটাই চওড়া। এই ডিজাইনটা তোমরা আজকে ডেটে পেয়ে যাবে মাত্র তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্সে। তিরিশ হাজার টাকায় কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। দেখে নাও কতটা সুন্দর দেখতে এই শাখাটা। নেক্সট এই কালেকশানটা দেখো, এই কালেকশানটা কিন্তু অনেক দিনের পুরনো একটা ডিজাইন, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আর দেখতেও কিন্তু অসাধারণ। শাখার চওড়াটা কিন্তু অসাধারণ চওড়া আর শাখা কিন্তু ভীষণ মজবুতি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই সুন্দর ডিজাইনটা। যাদের এই ডিজাইনটা পছন্দ তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলো। আর এই সুন্দর ডিজাইনটা আজকের ডেটে প্রাইস যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা শাখার ডিজাইন পেয়ে যাচ্ছ। দেখে নাও একটা সুন্দর ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একটা মাছ ডিজাইন দেখতে পাচ্ছ, মাছটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। যারা এই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন পছন্দ করো তারা কিন্তু একেবারেই ছেড়ো না। এটার প্রাইস আসছে আজকের ডেটে চল্লিশ হাজার অ্যাপ্রক্স। চল্লিশ হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা বেকি আর মাছ পেটি পেয়ে যাচ্ছ। অনেকেরই জিজ্ঞেস থাকে যে দিদি ময়ূর আর প্রজাপতি এই সুন্দর ডিজাইনটা কি হবে, আর হলেও কত দামের মধ্যে আসবে? দেখে নাও ময়ূর আর প্রজাপতি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর কালেকশন। এই কালেকশনটাও কিন্তু তোমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। শাখাটা তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কতটা চওড়া, এটা আর আমার বলার অপেক্ষা রাখে না, এত সুন্দর দেখতে আর পিসগুলো কিন্তু অসাধারণ। বডিটাও দেখে নাও কতটা চওড়া প্রজাপতি এবং ময়ূরটার কতটা চওড়া বডি, ভীষণ সুন্দর দেখতে। চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। এরকম একটা ইউনিক ডিজাইন জাস্ট দেখে নাও কি দারুণ দেখতে, কি অসাধারণ। শাখার চওড়া নিয়ে কিন্তু আমি আর কিছু বললামই না, এত সুন্দর চওড়া শাখা, মানে তোমরা এর আগে কোনোদিন পেয়েছো কিনা আমি জানি না, এত সুন্দর পাকা শাখা, শাখা নিয়ে তো কোনো কথাই হবে না। আর এই প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুন্দর আর ইউনিক একটা কালেকশন দেখে নাও। এই ডিজাইনটা আসছে আজকের ডেটে পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্সে। পঁয়ত্রিশ হাজার অ্যাপ্রক্সে কিন্তু এইরকম সুন্দর একটা ডিজাইন তোমরা আনন্দময়ী জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। সাথে কিন্তু থাকছে অনেক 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 অফার। ময়ূর প্রজাপতি তো তোমরা এর আগে অনেকবারই দেখেছো, ময়ূরের সাথে দেখে নাও ডিজাইনটা কি সুন্দর, চোখে কিন্তু মিনা মোটিভ করা আছে, একদম মনে হচ্ছে যেন মানে স্পষ্ট তাকিয়ে আছে ময়ূরটা। দেখে নাও ডিজাইনটাও কি সুন্দর ময়ূর, আর এখানে কিন্তু একটা ইউনিক ডিজাইন। এবার কিন্তু আর প্রজাপতি নেই, এবার কিন্তু একটা পাতা ডিজাইন। দেখে নাও ময়ূর আর একটা পাতা। শাখার চওড়াইটা আমি বলেই রেখেছি খুবই সুন্দর অসাধারণ। আর দেখে নাও এটাও কিন্তু পঁয়তাল্লিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। পঁয়তাল্লিশ হাজার অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একজোড়া শাখা পেয়ে যাচ্ছ।
ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা পেটি ডিজাইন। আর এইখানে মাঝখানে যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন। আমি বলবো যদি কারোর ইউনিক ডিজাইন পছন্দ হয় তাহলে তারা কিন্তু এই ডিজাইনটা একদমই ছেড়ো না। সবগুলোই কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট এইচ ওয়াইডি হলমার্কযুক্ত গহনাই তোমরা পাবে, আর কোনো রকম কোনো শাখায় কোনো ডিস্টার্ব পাবে না। আর অবশ্যই কিন্তু এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু কোনো না কোনো অফার তোমরা নিশ্চয়ই পাচ্ছ। ডিজাইনটা যদি কারোর পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট নাও আর আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। এই একটা সুন্দর ডিজাইন দেখে নাও, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবে, যে ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক আর অসাধারণ দেখতে। প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেট নশো ষোলো এইচ ওয়াইডি হলমার্কযুক্ত গহনা পাবে, আর সাথে কিন্তু থাকছে প্রচুর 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 অফার। তাই যারা যারা ভাবছো যে নতুন নতুন শাখা নেবে কিংবা বিয়ের অপশান আছে, তো তারা কিন্তু একদম দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলো। ময়ূরের সাথে পাত, ময়ূরের সাথে বেকি পাত তোমরা সবাই কিন্তু দেখেছো। দেখে নাও এই একটা সুন্দর ডিজাইন, ময়ূর প্লাস হচ্ছে বাটন আর মাঝখানে হচ্ছে হার্ট শেপ। তো দেখে নাও ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে। এগুলো কিন্তু তোমরা পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ। ডিজাইন কিন্তু অসাধারণ। তোমরা যারা যারা ভাবছো যে শাখা একটা আলাদা কালেকশন তোমাদের কাছে রাখার, তো সেই জন্য আমি বলবো এগুলো কিন্তু অসাধারণ ইউনিক ইউনিক ডিজাইন। যারা পছন্দ করছো তারা কিন্তু একদম দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলো। আগেও আমি প্রচুর ময়ূর ডিজাইন দেখেছি, এই ময়ূরটা দেখো একদম মনে হচ্ছে ময়ূর পুরো দাঁড়িয়ে আছে, স্ট্যান্ড ময়ূর, ভীষণ সুন্দর দেখতে। আর এখানে কিন্তু একটা প্রদীপের একটা মোটিভ আছে আর লাভ মোটিভ আছে, আবার এখানে ময়ূর আছে, ভীষণ সুন্দর, মানে শঙ্খ মোটিভ আছে আর লাভ মোটিভ আছে। তো তোমরা যারা ভাবছো যে কেন কিনবে শাখা, তারা কিন্তু একদমই দেরি না করে এই ইউনিক কালেকশনগুলো কিন্তু তোমাদের বাড়িতে তোমাদের জন্য স্পেশালি নিয়ে যাও। মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় যদি এই শাখাটা কাউকে দেওয়া হয়, মানে জাস্ট ভাবতেই পারবে না এত সুন্দর একজোড়া শাখা, মানে ভীষণ সুন্দর দেখতে। আর এটা কিন্তু একটা ট্রেন্ডি কালেকশন বলতে পারো, কালেকশনটা কিন্তু সত্যিই খুব অসাধারণ। আর এটা কিন্তু অনেকেরই এখন চাহিদা একটা কালেকশন। সবগুলোই কিন্তু নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেট নশো ষোলো হলমার্ক যুক্তই পাবে, এইচ ওয়াইডি হলমার্ক পাবে। এটাও কিন্তু একটা সুন্দর লাইট ওয়েটের কালেকশন। কালেকশনটা কিন্তু অসাধারণ দেখতে, কোনো জায়গায় বাদ নেই এটা সোনা বসাতে, জাস্ট অসাধারণ একটা কালেকশন। কালেকশনটা কিন্তু তোমাদের একেবারেই কম রেঞ্জের মধ্যে চলে আসছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে এরকম সুন্দর একজোড়া শাখা তোমরা পেয়ে যাবে। মাত্র কুড়ি হাজার টাকায় এরকম ডেলি ইউজ করার জন্য যদি শাখা পাওয়া যায় এত সুন্দর লাইট ওয়েটে, তাহলে আর দেরি না করে অবশ্যই তোমরা আনন্দময়ী জুয়েলার্স মামুদপুর বাজার যে আমাদের শোরুম আছে, অবশ্যই তোমরা শোরুমে এসে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখে নাও। আর তোমাদের এই সস্তায় এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা বাড়িতে নিয়ে যাও তোমাদের জন্য পছন্দ করে।
সাথে রয়েছে কিন্তু অনেক অফার এবং ইন্স্যুরেন্স, ইএমআই সিস্টেম, প্রচুর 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 অফার। বাজার দর থেকে অনেকটাই কম রেটে পেয়ে যাবে আমাদের কাছে সোনা। তো অবশ্যই দেরি না করে ঝটপট চলে এসো। মজুরিতে থাকছে five percent cashback offer, cashback কিন্তু নিশ্চিত পেয়ে যাবে। হয়ে যাও আমাদের এভিসি কাস্টমার আর পেয়ে যাও এত এত সুযোগ। তাই দেরি না করে ঝটপট চলে এসো আমাদের আনন্দময়ী জুয়েলার্স, মামুদপুর বাজার।